আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। গাজার আর্তনাদ, আমেরিকার দাবানল এবং আল্লাহর কুদরতের বার্তা। বর্তমান সময়ে বিশ্বজুড়ে আলোড়ন সৃষ্টি করা দুটি ঘটনা, একদিকে গাজার শিশুদের আর্তনাদ এবং অন্যদিকে আমেরিকার দাবানলের ভয়াবহতা। যদিও ঘটনাগুলি ভিন্ন, তবে এর মূলে রয়েছে গভীর সম্পর্ক। গাজা ইসরায়েলের বর্বরতার মূলে আমেরিকার সমর্থন এবং ইসলামের বিরুদ্ধে তাদের বিদ্বেষমূলক অবস্থান। আজ সেই আমেরিকাই প্রকৃতির এক ভয়াবহ বিপর্যয়ের মুখোমুখি। গাজা ইসরায়েল দীর্ঘদিন ধরে যে হত্যাকাণ্ড চালিয়ে আসছে, তার সাহস ও শক্তি মূলত আমেরিকার রাজনৈতিক ও সামরিক সমর্থন থেকে এসেছে। ইসরায়েলকে সমর্থন করে আমেরিকা ফিলিস্তিনি শিশুদের উপর যে নিপীড়ন চালিয়েছে, তা মানব ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়। অসংখ্য শিশু, নারী ও বৃদ্ধরা প্রতিদিন তাদের জীবন হারিয়েছে, ধ্বংস হয়েছে ঘরবাড়ি। গাজার নিষ্পাপ শিশুরা তাদের আর্তনাদে আল্লাহর কাছে বিচার প্রার্থনা করেছে। আজ আমরা দেখতে পারছি সেই আর্তনাদ আল্লাহ কবুল করেছে। আজকের আমেরিকায় দাবানলের ভয়াবহ পরিস্থিতিতে নিঃশেষ হতে বসেছে। হাজার হাজার একর জমি, বাড়িঘর ধ্বংস হয়ে গেছে। মানুষ বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছে। দাবানল যেন আমেরিকার পক্ষমূলক অবস্থান ও অন্যায় কর্মকাণ্ডের জন্য আল্লাহর পক্ষ থেকে এক কঠিন শিক্ষা। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, এই আমেরিকাতেই যেখানে একসময় ইসলাম ধর্ম এবং মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো হতো, আজ সেই দেশের মসজিদগুলো থেকে আজানের ধ্বনি শোনা যাচ্ছে। ইসলাম ধর্মের হুজুররা আজানের মাধ্যমে আল্লাহর সাহায্য প্রার্থনা করছেন, যাতে এই দুর্ভোগ বন্ধ হয়। ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে আমেরিকার ইসলাম বিদ্বেষ চরমে পৌঁছেছিল। তিনি ইসরায়েলকে সমর্থন দিয়ে গাজায় হামলার জন্য আরও শক্তিশালী করছেন। তার নীতিগুলো মুসলিম বিশ্বে অস্থিরতা এবং বিভেদ সৃষ্টি করছে। আজ তার সেই কর্মকাণ্ডের ফলস্বরূপ আমেরিকা প্রকৃতির প্রতিশোধের শিকার। এই বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে শিক্ষণীয় বার্তা: অন্যায়ের শাস্তি। গাজার শিশুদের রক্ত এবং আমেরিকার দাবানল প্রমাণ করে যে অন্যায় কোনো দিন স্থায়ী হয় না। আল্লাহর কুদরত, পৃথিবীর সব ক্ষমতা আল্লাহর হাতে। প্রকৃতির মাধ্যমে তিনি বারবার মানুষকে সতর্ক করেন। মানবতার প্রতি অন্যায়, ইসরায়েলের প্রতি আমেরিকার সমর্থন এবং মুসলিম বিশ্বের বিরুদ্ধে তাদের ষড়যন্ত্রই এই বিপর্যয়ের মূল কারণ।
মুসলিম উম্মার ঐক্য। গাজার শিশুদের আর্তনাদ আমাদের মুসলিমদের এক হওয়ার আহ্বান জানায়। শুধু ঐক্যবদ্ধ মুসলিম উম্মাই বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। আর শিশুদের রক্ত, আমেরিকার দাবানল এবং আজানের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা, এই ঘটনাগুলো আমাদের কাছে আল্লাহর কুদরতের স্পষ্ট উদাহরণ। এটি একটি বার্তা যে অন্যায় কখনো স্থায়ী হয় না। যারা ইসলাম এবং মানবতার বিরুদ্ধে ষড়যন্ত্র চালায় তাদের জন্য প্রকৃতি কঠিন শিক্ষা নিয়ে আসে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুক এবং পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করুক।